নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুদেরকে। আজকে আমরা শিখব যে কিভাবে বাংলা থেকে আমরা সংস্কৃত অনুবাদ করতে পারি এবং সেটা কারণ সহযোগেই আমরা শিখব। কারণ একটা কথা তোমাদের আমি বলে রাখি যে এই যে বাংলা থেকে সংস্কৃত অনুবাদ, তোমরা হয়তো সহায়িকা বইতে এবং নিজেদের যে পাঠ্য বই আছে সেই বইতে হয়তো অনেক পেতে পারো এবং সেইগুলো দেখে তোমরা যদি এখন মুখস্থ করো তাহলে কিন্তু তোমরাই বিপদে পড়বে। কারণ দেখো, যেহেতু এই বাংলা থেকে সংস্কৃত অনুবাদ আমাদের SLST পরীক্ষায় MCQ টাইপের আসবে এবং একটা বাক্য দিয়ে দেবে, বলবে যে এই বাক্যটা সংস্কৃতে কি হয় লেখো, আর নিচে দিয়ে দেবে চারটে অপশান। তো সেই চারটে অপশানই কিন্তু অনেকটাই সেম থাকবে। মানে আমি বলতে চাচ্ছি যে ধরো যেখানে বিসর্গ, কোনো একটা অপশানে বিসর্গ দিয়ে দিল, আবার কোনো একটা অপশানে হয়তো বিসর্গ দিল না, মানে চারটে অপশান দেখতে পুরোপুরি একই থাকবে। তখন স্বাভাবিকভাবেই আমরা যখন সেই চারটে অপশান থেকে আমরা চুজ করব তখন আমাদের নিজেদেরই মাথা গুলিয়ে যাবে। তো সেটা যাতে না হয় তার জন্য আমাদেরকে কি করতে হবে, এই সংস্কৃত অনুবাদ, বাংলা থেকে সংস্কৃত অনুবাদটা আমাদের বুঝে বুঝে করতে হবে। এবং এটা খুব একটা কোনো কঠিন ব্যাপারই নয়, কারণ আমরা যারা ব্যাকরণ ভালো করে জানি, মানে ব্যাকরণ যত আমরা ভালো করে জানতে পারবো, এই বাংলা থেকে সংস্কৃত অনুবাদ আমাদের কাছে ততটাই সোজা হয়ে উঠবে। যেমন ধরো আমরা যদি কোনো অঙ্ক আমরা কি করি, অঙ্ক আমরা অনেকেই আছি এরকম, যখন সেই অঙ্কটা বুঝতেই পারি না তখন কি করে উল্টো মুখস্থ করে রাখি। এর ফলে কি হয়, পরীক্ষার সময় তো বইয়ের অঙ্ক হুবহু দিয়ে দেয় না, হয়তো একটু ঘুরিয়ে দিয়ে দিল, কিন্তু সেই একই টাইপের দিল, তখন আমরা করতে পারি না। তো সেই অঙ্কের মতো সংস্কৃত একই রকম, কারণ তুমি যদি এই সংস্কৃত সব মুখস্থ করতে যাও তাহলে কিন্তু তোমার মাথায় একটা কিছুও থাকবে না। কিন্তু তুমি যদি বুঝে বুঝে পড়ার চেষ্টা করো তাহলে দেখবে তুমি সংস্কৃতটা তোমার যে ভয় ছিল সেটা যেমন দূর হয়ে যাবে এবং সংস্কৃত সাবজেক্টটা তোমার কাছে খুব আপন হয়ে উঠবে। তো যাই হোক, আমরা আজকে যেহেতু বাংলা থেকে সংস্কৃত অনুবাদ কিভাবে করতে হয় সেটা আমরা জানবো। তো দেখো, প্রথম বাক্যটা বলছে রাজাদের ভয় কোথায়, রাজাদের ভয় কোথায়। সবার প্রথমে দেখি এটা একটা প্রশ্নসূচক বাক্য, যে রাজাদের ভয় কোথায়, মানে এটা জিজ্ঞেস করছে, তো প্রশ্নসূচক বাক্য। তাহলে এবার এটাকে আমরা নিজের মতো সাজিয়ে নিতে পারি যে রাজাদের কোথায় ভয়, এরকম সাজিয়ে নিয়ে এবার আমরা অনুবাদটা করতে পারি। প্রথমে রাজাদের আসি, তো রাজাদের সংস্কৃত কি হবে? রাজাদের সংস্কৃত আমরা আমাদের শব্দরূপে রাজন শব্দ আছে, রাজা, রাজানৌ, রাজানা, রাজানাম, রাজানৌ, রাজ্ঞ, রাজ্ঞা, রাজভ্যাম, রাজভি, রাজ্ঞে, রাজভ্যাম, রাজভ্য। তো এই যে রাজন শব্দ আছে সেখান থেকে আমরা রাজাদের র বা এর আসছে, তার মানে আমরা আমাদের বোঝাতে চাচ্ছে ষষ্ঠীর বহুবচনে যেতে বলছে। তাহলে আমাদের ষষ্ঠীর বহুবচনে রাজন শব্দে কি আছে? রাজ্ঞাম আছে। এই রাজ্ঞামও যেমন আমরা করতে পারি, সেরকম ভূভৃত, ভূভৃত মানে হচ্ছে রাজা, তো সেই ভূভৃতাংও আমরা করতে পারি। শুধু আমাদেরকে, আমরা তো এই দুটো জানি যে এ দুটো মানেই হচ্ছে রাজাদের বোঝাচ্ছে, কিন্তু এবার আমাদের ফলো করতে হবে যে অপশান আমাদের কি বলছে। কারণ ভূভৃত দিয়েই যদি অপশান দেয় তাহলে এই চারটে অপশানই ভূভৃত দিয়ে থাকবে। কোথাও ভূভৃত দিয়ে দিল, কোথাও ভূভৃতানাং দিয়ে দিল, কোথাও ভূভৃতাং দিয়ে দিল। আমি বললাম যে পুরোটাই একই থাকবে, মানে একটা বাক্য সেটাকেই কত রকম ভাবে ঘোরানো যায় সেই অপশানগুলোর মধ্যে আমরা ঠিক সেভাবেই পাবো। তাহলে আমরা রাজ্ঞামও করতে পারি, আবার ভূভৃতাম করতে পারি। তাহলে রাজাদের আমরা কি করতে পারি? এই রাজ্ঞাম করতে পারি, আবার যেহেতু পরে স্বরবর্ণ নেই সেজন্য অনুস্বার হবে, রাজ্ঞাম করতে পারি, আবার ভূভৃতাং করতে পারি। তাহলে এই হয়ে গেল রাজাদের। এবার বললাম কি ভয় কোথায়, মানে কোথায় ভয়। তাহলে বলতে হবে যে রাজ্ঞাং বা ভূভৃতাং কুত ভয়ম, কোথায় ভয়। আমরা একটু সাজিয়ে নিলাম, ভয় কোথায় মানে কোথায় ভয়। তাহলে কোথায় সংস্কৃত হলো কুত, আর ভয় হচ্ছে, ভয়টা হলো এখানে কর্মকারক হিসেবে, মানে কি বোঝাচ্ছে ভয়, তাহলে ভয়ম হবে। তাহলে রাজ্ঞাং বা ভূভৃতাং কুত ভয়ম, তাহলে কি হলো যে রাজ্ঞাং বা ভূভৃতাং কুত ভয়ম। যখন একটা বাক্যকে সংস্কৃত অনুবাদ করতে দিল তখন কিন্তু তোমরা প্রথমেই অপশনগুলো দেখবে না, প্রথমে আগে নিজে বাক্যটাকে ট্রান্সলেশন করবে। যেহেতু তুমি শিখেছো কিভাবে ট্রান্সলেশন করতে হয়, আগে নিজে করবে, নিজে করার পরে দেখবে এবার ওই চারটে অপশনের মধ্যে তোমার কথার সাথে কোনটা মিলছে, তাহলে দেখবে সেখানে আর কোনো ভুল থাকবে না, পুরোপুরি সঠিক উত্তর তুমি দিতে পারবে। তাহলে রাজ্ঞাং ভূভৃতাং কুত ভয়ম। এবারে দেখো এই কুতর জায়গাটায় হয়তো অপশানে তুমি পাচ্ছ কি এই বানানটা পাচ্ছ, কয় হস্যু তয়কার পাচ্ছ। এবার তুমি ভাবছো আমি তো পড়েছি কুত ভয়ম, মানে কয়সু ত বিসর্গ, কিন্তু কোনো আলাদাই নয়, কারণ তয় ওকার যখন দেখবে তখন ভাববে যে এখানে সন্ধি করে দিয়েছে।
যদি প্রথমে বিসর্গ থাকে আর পরে যদি ভ থাকে তাহলে ওকার হয়ে যায়। এটা আমাদের বিসর্গ সন্ধির নিয়মের মধ্যে আছে। তাহলে যেখানে যেখানে ওকার থাকবে তাহলে ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ সেখানে বুঝে নিতে হবে যে বিসর্গ ছিল। সুতরাং তাহলে হয়ে গেল যে রাজ্ঞাং বা ভূভৃতং কুত ভয়। নেক্সট বলছে রুচি মতো কাজ করো। রুচি মতো কাজ করো মানে বাক্যটা একটা আদেশবোধক বাক্য, আদেশ করা হচ্ছে যে রুচি মতো কাজ করো। তাহলে এবার আমাদেরকে এটাকে সংস্কৃত অনুবাদ করতে গেলে রুচি মতো প্রথমে নিতে হবে, রুচি মতো। রুচি মতোটা সংস্কৃত কি হবে? আমরা যথারুচি বলতে পারি। রুচি মতোটা সংস্কৃত বলতে পারি আমরা যথা রুচি। এই হয়ে গেল রুচি মতো। এবার কাজ করো, যেহেতু আদেশ অনুরোধ, এখন এই যে করো এটা হচ্ছে ক্রিধাতু, ক্রিধাতুর লোটে চলে যেতে হবে। লোটের রূপ কি? তু তা মন্তু হি তম ত আনি আবো আমো। যেহেতু তুমি করো বলা হয়, তাহলে আমাদের মধ্যম পুরুষের এক বচনে কি আছে? কুরু আছে। তাহলে যথারুচি আর কাজ করো, কর্ম কুরু। যথারুচি কর্ম, যথারুচি কর্ম কুরু। সিম্পল, রুচি মতো কাজ করা হয়ে গেল, যথারুচি কর্ম কুরু। নেক্সট বলছে বাক্যে আমার ভয় নেই। বাক্যে আমার ভয় নেই। তো এই বাক্যটা যখনই আমরা পড়বো তখনই দেখে নিচ্ছি বাক্যে মানে বাঘের সঙ্গে বিভক্তি কে যুক্ত রয়েছে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা যে উত্তর পাই জানি যে সেটা আমাদের কর্মকারক হয়। এখন যদি আমরা এইখানে বাক্যে ব্যাঘ্রম করে দেই তাহলে কিন্তু আমরা সবাই ভুল করব। কেন দেখো যে বাক্যে আমার ভয় নেই, এই বাক্যটা যদি এভাবে দিত যে আমি বাঘকে ভয় পাই না, তবে সেখানে বাঘটা কিন্তু কর্মকারক হিসাবে বিবেচিত হতো। কিন্তু এখানে বলছে যে বাঘকে আমার ভয় নেই, মানে বাক্যটাকে এরমভাবে নিতে হবে যে বাঘ হইতে আমার ভয় নেই বা বাঘের থেকে আমার ভয় নেই। তার মানে চলে যাচ্ছে হইতে, থেকে, চেয়ে, এগুলো সব হয়ে যায় পঞ্চমী, মানে অপাদান কারকে যেতে হবে। তাহলে এবার হলো যে আমার, আমার যখন প্রথমে দিয়ে দেয় আমার বাঘকে ভয় নেই, তখন কিন্তু আমার সেক্ষেত্রে মম বসাবো। মম মানে আমার, অসমত শব্দের ষষ্ঠীর এক বচনে মম আছে, কিন্তু এখানে বলছে যে বাক্যে আমার ভয় নেই। এবার সেই আমারটা যখন বাক্যের মধ্যে গিয়ে বসে তখন আমরা কি করি, তখন আমরা কিন্তু আর মম বসাবো না, কারণ মম তব এগুলো সব হচ্ছে একদম বাক্যের প্রথমে বসে। আর আমরা পড়ার সময় শব্দরূপ পড়ার সময় সর্বনাম, বিশেষ করে সর্বনাম শব্দরূপ পড়ার সময় দেখেছি যে প্রত্যেকটা শব্দরূপের একটা করে বিকল্প করে রূপ আছে। যেমন হচ্ছে কেমন তাম তা, যুবাম বাম, যুষ্মান ব, বয়নৌ, অস্মাকম ন, মম মে। তাহলে এই যে মম মে, তার মানে মমটাও যেমন হবে সেরকম মেয়েও হবে। তাহলে এখানে যখন বাক্যের মধ্যে দিয়ে দিয়েছে সেক্ষেত্রে আমরা মেয়েটা ব্যবহার করতে পারি। এবারে আমরা একটুখানি সাজিয়ে নিয়ে লিখবো যে বাক্যে আমার ভয় নেই। তাহলে বাক্যটা আমরা জেনে নিলাম ব্যাঘ্রাত, যেহেতু বাঘের থেকে বা হইতে, তাহলে ব্যাঘ্রাত ভয়ম, কি নেই? ভয় নেই, ভয়ং আর নেইটা হবে নাস্তি। এইবারে দিয়ে দেবো আমার, ব্যাঘ্রাত ভয়ং নাস্তি মে, ব্যাঘ্রাত ভয়ং নাস্তি মে। ব্যাস হয়ে গেল ব্যাঘ্রাত ভয়ং নাস্তি মে। এটাই হচ্ছে বাক্যে আমার ভয় নেই। এখানে কিন্তু আমরা কর্মকারক ব্যবহার করতে পারি, তবে সেই ক্ষেত্রে মানে যখন এরকম বুঝবো, মানে এটা কিন্তু এরকম বোঝায় যে বাঘের প্রতি আমার ভয় নেই, এটাও কিন্তু বোঝায়। প্রতি একটা শব্দ যুক্ত করলাম, এই প্রতি শব্দ যোগে কি হয়? প্রতি শব্দ যোগে আমরা পড়েছি কর্মকারক করার সময় যে দ্বিতীয় বিভক্তি হয়। সূত্রটা কি? প্রত্যনুধিক নিকশান্তরান্তরেণ। তাহলে এই সূত্রানুযায়ী প্রতিযোগে দ্বিতীয়া হয়। সেই জন্য আমরা আবার এরকম ভাবেও লিখতে পারি যে ব্যাঘ্রং প্রতি ভয়ং নাস্তি মে, ব্যাঘ্রং প্রতি ভয়ং নাস্তি মে। হয়তো দেখলাম আমাদের অপশানটা এইটা দিয়ে দিয়েছে, তখন আমরা নিশ্চয়ই ঘাবড়ে যাব। সেজন্যে দুটোই জেনে রাখা ভালো। আমরা কর্মকারকে দ্বিতীয় বিভক্তি কখন ব্যবহার করতে পারি? যদি আমরা প্রতি শব্দটা যুক্ত করি। আর যদি এটা না করতে চাই তাহলে আমরা এটাকে পঞ্চমীতে ফেলে দেবো যে ব্যাঘ্রাত ভয়ং নাস্তি মে। নেক্সট হচ্ছে সুগ্রীব রামের প্রিয় বন্ধু। একদম সোজা অনুবাদ। সুগ্রীব হচ্ছে কর্তা, তার মানে প্রথমা বিভক্তি হবে। রামের রয়েছে, রবাইয়ের থাকলে ষষ্ঠী বিভক্তি হয়। আর প্রিয় বন্ধু এটা হচ্ছে কর্মকারক, তাহলে সেই মতো বসাতে হবে। তাহলে হবে কি সুগ্রীব, যেহেতু এটা কর্তা, কর্তায় প্রথমা বিভক্তি কি হয়? সুগ্রীব। এখানে বিসর্গ দিতে পারে, নয়তো আমি কি বললাম যে ওকারও দেওয়া থাকতে পারে, তো অপশানের মধ্যে ওকার দিয়েও দিয়ে দিতে পারে সুগ্রীব। এবার রামের কি হবে? রামস্য, যেহেতু রামের বলেছে আমাদের মানুষের কি হয় নরস্য, সেই নর শব্দের মতো রাম শব্দ, তাই রামস্য হবে। প্রিয় বন্ধু। এবারে হচ্ছে দেখো প্রিয় বন্ধু মানে বন্ধুর হলো বিশেষণ হচ্ছে সেটা হচ্ছে প্রিয় বন্ধু। তাহলে আমরা কিন্তু দু রকম লিখতে পারি। একটা লিখতে পারি যে প্রিয় মিত্রম, মানে প্রিয়র সঙ্গেই প্রিয়টা বন্ধুর সাথেই জুড়ে দিলাম, প্রিয় মিত্রম লিখতে পারি। আবার একটা লিখতে পারি, সেটা হচ্ছে প্রিয় সখা। অনেকে ভাবছে যে সখা আকারান্ত হলে তো লতা শব্দ আকারান্ত স্ত্রীলিঙ্গ হতে পারে, কিন্তু নয়। আমাদের যে সখী শব্দরূপটা আছে, সখী মানে হলো মেল ফ্রেন্ড, মানে পুরুষ বন্ধু। আর এখানে এই বন্ধুটা পুরুষ বন্ধু হিসাবেই বোঝাচ্ছে, সেই জন্য আমরা সখী শব্দটা ব্যবহার করতে পারি। তাহলে প্রিয় বন্ধু বলেছে, তাই আমরা প্রিয় সখাও নিতে পারি, আবার প্রিয় মিত্রম নিতে পারি। তাহলে সমস্ত কিছু আমাদের নির্ভর করছে অপশানের ওপর। অপশান ঠিক যেভাবে বলবে আমাদেরকে ঠিক সেভাবে উত্তর দিতে হবে। আমরা দুটো উত্তর অ্যান্সার জেনে রাখলাম, এবার অপশানে আমরা যেটা পাবো আর আমরা সঠিক অ্যান্সারটা জানি, ঠিক সেই অপশান থেকে সঠিকটা বেছে নেব। তাহলে হলো যে সুগ্রীব রামস্য প্রিয় মিত্রম বা প্রিয় সখা। আর এটা সুগ্রীব করে দিতে পারে, বয়কার দিয়ে দিতে পারে। নেক্সট বলছে সত্য পরিত্যাগ করে মিথ্যা ভজনা করো না। সত্য পরিত্যাগ করে মিথ্যা ভজনা করো না, মানে সত্যকে পরিত্যাগ করে মিথ্যার আশ্রয় নিও না, সেটাই বলছে। তো এটা দেখতে অনেকটা বড় মনে হচ্ছে, কিন্তু এটা ট্রান্সলেশনও খুবই সোজা। দেখো এই যে সত্য পরিত্যাগ করে, আমি ট্রান্সলেশন করার সময় আগে বলেছিলাম যে ব্যাকরণের পার্টগুলো যখন একে একে আমরা জেনে যাব, এই ট্রান্সলেশন করা আমাদের কাছে আরো অনেক সোজা হয়ে উঠবে। প্রথম প্রথম আমরা যখন অল্প অল্প জানতাম বেসিক জিনিসগুলো, তখন আমরা ট্রান্সলেশন একরকম ভাবে করতাম। যখন আমরা আরো বেশি কিছু ব্যাকরণ জেনে গেছি, তখন কিন্তু আমরা ট্রান্সলেশন আরেক রকম ভাবে করি, মানে আরো বলতে পারি যে আরো মডার্ন ভাবে করি। যেখানে হচ্ছে যাচ্ছি বলে গচ্ছতি করে দেয়, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, সেক্ষেত্রে আমরা প্রত্যয় যুক্ত করেও করতে পারি। কারণ প্রত্যয় করার সময় পড়েছি কি, ধাতু বা শব্দের পরে যা যুক্ত হয় সেটাই হচ্ছে প্রত্যয়। তো এখানেও আমরা ঠিক সেই প্রত্যয় ব্যবহার করব, সত্য পরিত্যাগ করে। সত্যটা কি? সত্যম, সত্য হচ্ছে সত্যম। আর পরিত্যাগ করে এখানে আমরা একটা প্রত্যয় ব্যবহার করব, সেটা হলো লব প্রত্যয়। পরিপূর্বক ত্যজ ধাতুর সাথে লব প্রত্যয় করলে হয় পরিত্যজ্য। তাহলে সত্য পরিত্যাগ করে হয়ে গেল কি সত্যম, সত্যম পরিত্যজ্য। এই হয়ে গেল আমাদের সত্যকে পরিত্যাগ করে। এবার মিথ্যা ভজনা করো না, মিথ্যা হচ্ছে অব্যয়, তো অব্যয়ের তো কোনো পরিবর্তনই হয় না, সেই জন্যে মিথ্যাং তো আমরা লিখবো না, লিখবো কি মিথ্যা। সত্যং পরিত্যজ্য মিথ্যা ভজনা করো না, তাহলে কি হবে ন ভজ। সত্যং পরিত্যজ্য মিথ্যা ন ভজ, সত্যকে পরিত্যাগ করে মিথ্যা ভজনা করো না। নেক্সট বলছে কি, সুগন্ধ বায়ু বইছে। সুগন্ধ বায়ু বইছে মানে বায়ুটা হচ্ছে বিশেষ্য, তার বিশেষণ সুগন্ধ। তাহলে বায়ু যেরকম হবে, মানে যে লিঙ্গ বচন পুরুষ হবে বা সুগন্ধটাকেও ঠিক সেরকমভাবে করতে হবে। তাহলে এটা ট্রান্সলেশন করলে হবে যে সুগন্ধ, ওকার দিলাম, ওকার হতে পারে, আবার কি হতে পারে বলেছি, বিসর্গ হতে পারে। তাই আমরা সুগন্ধ লিখতে পারি, আবার সুগন্ধ ওকারও দিতে পারি। সুগন্ধ বায়ু বাতি, ওই বয়ের মাথায় যে রেপটা ওটা আগে অনুস্বারটা রেপ হয়ে গেছে, তাই হলো যে সুগন্ধ বায়ুর বাতি। নেক্সট বলছে ভগবানকে পূজা করো এবং মন শুদ্ধ করো, মানে ভগবানকে পূজা করো এবং মন শুদ্ধ করো, দুটো কাজ বলা হচ্ছে, একটা পুজো করতে আবার একটা মন শুদ্ধ করতে বলা হচ্ছে, আর মাঝখানে এবং রয়েছে। তো এবং সংস্কৃত চ, সেই চটা আমরা যে দুটো কাজ বলা হয়েছে তার সাথে আমরা সন্ধি হিসাবে যুক্ত করে দিই। কেমন দেখো, আগে প্রথমে যে ভগবানকে, ভগবানকে ভগবত, ভগবত শব্দ, তো ভগবত শব্দটা কেমন? ভগবান, ভগবন্তৌ, ভগবন্ত, ভগবন্তম, ভগবন্তৌ, ভগবন্ত। তাহলে এই ভগবন্তম, এখন যদি আমরা ভগবানং, যদি হয়তো অপশনে আমরা দেখতে পেলাম ভগবানং দিয়েছে, তাহলে কিন্তু সেটা হবে না, ভগবানং হয় না, হয় কি ভগবন্তম। ভগবন্তম মানে হলো ভগবানকে। এবারে দুটো কাজ, পূজা করো আর মন শুদ্ধি করো। তাহলে ভগবন্তং পূজয়, মন শুদ্ধি করো। এবংটা এবার দেখো কিভাবে লিখবো, মনশ্চ শোধয়। ব্যাস এটাই হয়ে গেল যে ভগবানকে পুজো করো এবং মন শুদ্ধি করো। এই যে মন চ এখানে আমি লিখে দিয়েছি। আরেক রকম ভাবে লেখা যায় যে ভগবন্তং পূজয় চ মন শুদ্ধিং কুরু, তার মানে শুদ্ধ করো। এখানে আমি আবার একটা ক্রি ধাতু যুক্ত করে দিলাম, কুরু, আদেশমূলক বাক্য। তাই আমরা দুরকম ভাবে লিখতে পারি। এবারে আমি বলেছি যে আমাদের সবসময় খেয়াল করতে হবে অপশান আমাদের কোন দিকে যেতে বলছে। তাহলে ভগবন্তং পূজয় মনশ্চ শোধয় যেমন হতে পারে, সেরকম ভগবন্তং পূজয় চ মনঃ শুদ্ধি কুরু, এটাও সেম সঠিক।
নেক্সট বলছে রাজপথ দিয়ে হাজার হাজার লোক যাচ্ছে। রাজপথ দিয়ে হাজার হাজার লোক যাচ্ছে, রাজপথ দিয়ে। তাহলে এখানে বুঝতে পারছি যে কি দ্বারা দিয়া কর্তৃক হলে কি হয়, তৃতীয়া বিভক্তি হয়। এবারে দেখো পথ, আমরা আমাদের যে কঠিন শব্দরূপটা আছে পন্থা পন্থানৌ পন্থানা পন্থানাম পন্থানৌ পথ পথা পথিভ্যাম পথিভি পথে পথিভ্যাম পথিভ্য, তাহলে এই যে পথ শব্দটা আছে রাজপথ দিয়ে, আমরা অনেকেই ভাবছি যে তাহলে হবে যে রাজপথা, এটা কিন্তু ভুল হয়ে যাবে। কেন বলতো, যখন আমরা শুধুমাত্র কঠিন শব্দ পড়ছি তখন পথা মানে শুধু পথটা হিসাবে পথা আমরা ব্যবহার করতে পারি। এবার এই পথটা যখন সমাসবদ্ধ হিসাবে যুক্ত হয়ে যায়, যেহেতু রাজপথ মানে রাজার যে পথ, কর্মধারায় সমাস, তাহলে এখানে পথটা সমাসের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, আর সমাসের সঙ্গে যখন যুক্ত হয়ে যাচ্ছে তখন এটা হয়ে যাচ্ছে তোমার ফল শব্দের মতো হয়ে যাচ্ছে, ফলে ন। তাই হয়ে যাবে কি রাজপথ দিয়ে, ফলে না মানে ফলের দ্বারা, সেই জন্য রাজ পথে না। তাহলে এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। হয়তো রাজপথা আমরা লিখে দিলাম কিন্তু সেটা ভুল হয়ে যাবে, কারণ অপশানের মধ্যে কিন্তু রাজপথা দিয়েও দিতে পারে, আবার রাজপথেনও দিয়ে দিতে পারে। তাহলে অবশ্যই আমাদের গোলানোর বিষয় আছে। কিন্তু আমরা যখন সঠিকটা জানি যে কেন রাজপথা হবে না, তখন আমরা রাজপথেন লিখেই দেব। তাহলে রাজপথেন হয়ে গেল রাজপথ দিয়ে। এবার হাজার হাজার লোক যাচ্ছে, হাজার হাজার সংস্কৃতটা আমরা করব যে সহস্র স, এটাই হলো হাজার হাজার। আমরা বাংলায় একটা শব্দ জানি না, ক্রমশ, প্রায়শ, এই যে স বলছি তার মানে কি, যখন অনেক পরিমাণ কিছু বোঝায় তখন আমরা একটা প্রত্যয় ব্যবহার করি। কি প্রত্যয় বলতো? সেটা হচ্ছে তালবস্য বিসর্গ। যখন অনেক কোনো পরিমাণ বোঝায়, অনেক অনেক পরিমাণ বোঝায়, তখন আমরা এই স প্রত্যয়টা ব্যবহার করেও করতে পারি। তাই সহস্র স, হাজার হাজারটা সহস্র স বললেই বোঝা যায়। আর লোক যাচ্ছে, যেহেতু হাজার হাজার লোক, হাজার হাজারটাই তো লোকের হচ্ছে বিশেষণ, সেজন্য অনেক লোক বোঝাচ্ছে। তাহলে কি হবে, আমরা লোক শব্দ করলে লোকা হবে, আর জন মানেও হচ্ছে লোকজন বোঝায়, সেজন্য জনা হতে পারে। দুরকম হতে পারে, সহস্র স লোকা হতে পারে, আবার জনা হতে পারে। আর যাচ্ছে যেহেতু অনেকজন, সেজন্য আমরা কি করব, গচ্ছন্তি করে দেবো।
লটের প্রথম পুরুষের বহুবচন করে দেবো। তাহলে হলো কি রাজপথে ন সহস্রশ লোকা কিংবা জনা গচ্ছন্তি। নেক্সট বলছে তোমার হাত ও পায়ের কটি আঙুল? তোমার হাত ও পায়ের কটি আঙুল? কটি সংস্কৃত হলো কতি, ক তয় হস্যি, কটি সংস্কৃত হচ্ছে কতি। এবার তোমার, তোমার কি হবে? তব, কতি তব হাত ও পায়ের আঙুল। তাহলে হাত ও পা, এখানে আমাদের একটা দ্বন্দ্ব সমাস হয়েছে, হাত ও পা, সেই জন্য আমরা করব যে কর চরণ, এর মানে হলো হাত ও পা। এবার র যুক্ত আছে, ষষ্ঠী করে দিতে হবে। কর চরণস্য, কতি তব কর চরণস্য আঙুল অঙ্গু লয়, কতি তব কর চরণস্য অঙ্গুলয়। এটার মানেই হচ্ছে যে তোমার হাত ও পায়ের কটি আঙুল। লাস্ট বাক্য বলছে সকালে ভ্রমণ আমার ভালো লাগে। সকালে ভ্রমণ আমার ভালো লাগে। সকালে এখানে দেখতেই পাচ্ছি আমরা একটা অব্যয় ব্যবহার করতে পারি, সেটা কি? প্রাতঃ। কোনো প্রাতে হবে না, যেহেতু সকালে বলেছে বলে যে আমরা অধিকরণ কারককে প্রাতে করে দেবো তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, কারণ অব্যয়ের কোনো পরিবর্তন হয় না। প্রাতঃ মানে হলো সকালে বোঝায়। প্রাতঃ ভ্রমণ আমার ভালো লাগে, সকালে ভ্রমণ আমার ভালো লাগে। ভ্রমণটা কি হবে? প্রাতঃ ভ্রমণং, প্রাতঃ ভ্রমণং মধ্যম রোচতে, প্রাতঃ ভ্রমণং মধ্যম রোচতে। তাহলে এখন তোমাদের মনে হচ্ছে যে আমার ভালো লাগে, সেখানে আমি মম রোচতে না লিখে মধ্যম রোচতে কেন লিখলাম, মমর জায়গায় মধ্যম কেন লিখলাম? কারণ কি? কারণ হচ্ছে এই যে ভালো লাগে, ভালো লাগে আমরা সংস্কৃতটা এখানে কি ব্যবহার করেছি? রুচ ধাতু ব্যবহার করেছি রোচতে, তার মানে এখানে রুচ ধাতু ব্যবহার করেছি। এবং খেয়াল করে দেখো আমরা সম্প্রদান কারক চতুর্থী বিভক্তি পড়ার সময় একটা সূত্র পড়েছিলাম কি? রুচ্চত্থানাং প্রিয় মানব। এর মানে হচ্ছে রুচ্চত্বক ধাতুর প্রয়োগে যে প্রিয়মান মানে যে প্রীত হয়, যে আনন্দ লাভ করে সে হয়ে যায় কি সম্প্রদান কারকের চতুর্থী বিভক্তি। তাহলে এখানে যেহেতু আমরা রুচ ধাতু ব্যবহার করে ফেলেছি, তাহলে কে আনন্দ লাভ করছে? আমার ভালো লাগে মানে আমি আনন্দ লাভ করছি, সেই জন্য সেখানে মম ব্যবহার করব না, ষষ্ঠী না করে আমরা মধ্যম করে দেবো। এই সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপারগুলো যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে আমাদেরকে কেউ হারাতে পারবে না। কারণ অনেকেই কিন্তু আমরা এই মম রোচতে এই অপশানটা টিক দিয়ে যাব, কিন্তু ওটা হয়ে যাবে ভুল। আর আমরা যারা যারা মধ্যম রোচতেতে টিক দেব সেটাই হয়ে যাবে অপশান সঠিক। তাহলে সকালে ভ্রমণ আমার ভালো লাগে কি হবে? প্রাতঃ ভ্রমণং মধ্যম রোচতে। তাহলে আজকে আমরা যে বাক্যগুলো নিলাম, তো সেগুলোকে সংস্কৃত অনুবাদ দেখো কত সহজেই আমরা করলাম। আমরা কি কোনো বই মুখস্থ করেছিলাম? নিশ্চয়ই না। আমরা বুঝে বুঝে দেখলাম যে আমরা যেমন ইংলিশে ট্রান্সলেশন করি সেরকমভাবেই ট্রান্সলেশন করার চেষ্টা করলাম। ট্রান্সলেশন করতে গেলে তো আমাদের প্রত্যেকটা শব্দের মানে জানতে হবে, সেটা সংস্কৃতও যেমন জানতে হবে সেরকম ইংলিশেও জানতে হবে। তো সেরকমভাবে যেমন জানতে হবে, আর তার সাথে কিছু ব্যাকরণগত জিনিস আছে যেগুলোকে আমাদের মাথায় রাখতে হবে, কেন এটা হলো বা কিভাবে এটা হলো, সেই সমস্ত জিনিসগুলো ভালোভাবে করে মাথায় রাখতে হবে। তার জন্য আমাদেরকে কি করতে হবে, ব্যাকরণটাকে খুব খুঁটিয়ে খুঁটিয়ে ভালোভাবে পড়তে হবে, তাহলে আমাদেরকে কেউ হারাতে পারবে না। তো আশা করি তো বাংলা থেকে সংস্কৃত অনুবাদ কিভাবে করতে হয় একটু হলেও তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবেই বুঝে বুঝে করার চেষ্টা করো। আমি তোমাদেরকে বলছি, দেখবে তোমাদের পরীক্ষায় কেউ একটা নাম্বারও কাটতে পারবে না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে কেমন লাগলো, এবং এটাও কমেন্ট করে জানিও তোমরা আর কি কি জানতে চাইছো, মানে তোমাদের কোন টপিকটা খুব কঠিন লাগছে, তাহলে সেটা আমি তোমাদেরকে সহজ করে বোঝানোর চেষ্টা করব। তো পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। আর হ্যাঁ, তোমরা যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দাও। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সংস্কৃত হিন্দি পাঠশালার সাথে এইভাবে যুক্ত থাকবে। ধন্যবাদ।